আসসালামু আলাইকুম। আসলে অহনের দিন মানুষ ভিক্ষা করতে কত পাগল, করার লাগে কত চেষ্টা করতেছে।
ভিক্ষা করতে ভাল লাগে না ভাইয়া, মানে পুরো অবস্থা ভালো না ভাইয়া। মানুষে যা কয় বুঝছেন, মানে এমন একটা অবস্থা।
দুইটা হাত প্রতিবন্ধী থাকা সত্ত্বেও উনি ভিক্ষা করতে চাইতেছে না।
আমি এক সময় সাধারণ পরিবারে ভালোই ছিলাম, আর এখন ভিক্ষা করতাম আইয়া অনেক মাইসে অনেক কথা কয়।
দেখেন উনি কি কয়, ওনার কথাটি আপনারা মনোযোগ সহকারে শুনেন, আশা করি আপনারা ভালো লাগবো।
তাই ভাই আমি অনকার ধরনের কইতে পারি এই ভিক্ষা করণটা ভালো না, আর আমি করতাম চাইও না।
আর বাংলাদেশে আসলে প্রতিবন্ধী আর যত বড় ওই বিপদ মানুষের আয়োগ, যত মানুষের চিকিৎসা লাগুক, বাংলাদেশের কেউ দেখ বা না দেখ, কিন্তু প্রবাসীরা বা এরা হাজার কোটি সালাম, ওনারা ইনশাল্লাহ মানুষের সহযোগিতা অনেক করে।
আমি গেছি, যাই দিয়ে আমার নিজের তো ভালো লাগে না। তো ভাইয়া অনেক মাইসে তো টাকা খাইও ঘুরাইতে পারে না, বুঝছেন, তাদের মাইসের তো না আমার যদি কিছু টাকা দেয় চিকিৎসা করার জন্য, মাত্র 4 লাখ টাকা, অনেক মানুষ আছে 10 লাখ টাকা 12 লাখ টাকা মাইসে উড়ে এলায়।
প্রবাসীরার অবদান বাংলাদেশে বেশি। তা আপনারা ভিডিওটা দেখেন, আমার দ্বারা ভালো লাগছে, আপনাদের দ্বারা ভালো লাগবে আশা করি। দেখেন আপনারা।
কথা বলছেন না ভাই, আমরা তো সই দেই না। তাহলে ভাই আমার তাদের এই টাকার মধ্যে তো আমার কিছু সাহায্য করেন, যাতে আমি দোনোটা হাতের চিকিৎসা করতে পারি। ওই আল্লাহ পাকের কাছে আমি নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করুম ভাইয়া, এছাড়া আমি কিছু করতে পারুম না ভাই। আমার ভিক্ষা ভালো লাগে না ও ভাইয়া, বুঝছেন, অনেক কষ্ট, এই ভিক্ষা আমার দ্বারা সম্ভব না ভাইয়া। বাধ্য হয়ে আজকে আপনাদের দ্বারা আইছি, কারণ এই হাতের জন্য কাজ হয় না। আমি ঢাকা শহর আজকে 10-12 দিন আইছি, আয়া অনেক কাজ টোকাইছি, এই হাতের জন্য আমি চাকরি বাকরি কোনো কাজ কাম পাই না। আমার বাপ মারা না কয়ে আমি আইছিলাম, পরে তারপরে বাপের বাপ মারা শুনেছিলাম, তাহলে কয় দেখ তাহলে তোর খালুর বাসা থাক। মানে এই আমার মানুষের কাছে হাত পাচ্ছি যে আমি, এই ব্যাপারটা আমার বাপ মাও অন জানে না, জানলে কিন্তু তারা অনেক কানবো, অনেক শোকে। কারণ কেন কেউ কোনো বাপ মা চায় না যে আমার পোলা ভিক্ষা কইরা খাওক, কোনো পোলাই চায় না যে ভিক্ষা কইরা খাওক। কিন্তু আমি ঢাকা শহরে আয়া ডাক্তারের সাথে কথা কই আমি আজকে ভিক্ষা করি, হ্যাঁ বাইসে সবাই কি দেয় না, তাহলে আমি আপনার কাছে আমি হ্যাঁ না কয়ে আইছি, মানে আমার বাসাও জানে না। তাহলে ভাইয়া আপনার কাছে আমি অনুরোধ করি, আপনাকে দোনোটা ফাও ধরি আমার কিছু সাহায্য করেন, আমার দোনোটা হাতের যাতে আমি ভালো কইরা জীবন যাপন কইরা আপনার মতন যাতে কর্ম কইরা খাইতে পারি, যাতে আপনার জন্য কাজ কাম কইরা যাতে খাইতে পারি, আর ভিক্ষা যাতে করন না লাগে, এটাই আপনার ঘরে বলছি অনুরোধ কইরা। আমার মুখ ফিরিয়ে নেবেন না ভাই। আমার আরেকটা ভাইও প্রতিবন্ধী লুজ বইয়া রইছে, আপনি আমার সাথে কথা বলতেও পারবেন, দেও করতে পারবেন, কোনো সমস্যা না। আমার ভাই আরেকটা বাইরে দেখলে আপনারা চোখ দোনো আপনি আপনি পানি ধরবো, মানে এমন একটা অবস্থায় চলতে আছে আমার ভাইটা। আমি যেমন হোক তো চলি, আমার ভাই আরও খারাপ, আমার ভাত খাইতে অসুবিধা, নামাজ পড়তে অসুবিধা। তাহলে ভাইয়া আমার কিছু সাহায্য করেন, বৃত্তি বিনিময়ে 4 লাখ টাকা লাগবে আমার দোনোটা হাতের আমি ভালো করুম। ওই আল্লাহ পাক সাক্ষী, আমি নামাজ পড়ে আপনাদের জন্য আমি দোয়া করুম, ওই হাসরের ময়দানে আপনার জন্য আমি সাক্ষী হইলেও দিমু। কারণ আমার কিছু সাহায্য করেন, আমার এই দোনোটা হাতের জন্য আমি এই অচল মানুষ, আমি এই হাতের জন্য অচল, নাহলে আমি কিন্তু পুরাপুরি ভালো আছে। আমার এই দোনোটা হাতের জন্য আমি কোনো কর্ম করে খাইতে পারি না, এই জন্য আপনার কাছে আইছি। তাহলে ভাই আমার মুখ ফিরিয়ে নেবেন না, আমার কিছু সাহায্য করেন, আমার কিছু সাহায্য করেন যাতে আমি চিকিৎসাটা করতে পারছি। আপনার যাতে আমি এইটাই পারি না। যেমন ধরেন কোনো একটা যেমন ওই মেশিন আছে না, মানুষ মাপুন না, এমন যদি মেশিন যদি দেয় তাহলে যেমন হোক চলতে পারবো আর যেমনই হোক।
যে তাহলে এমন একটা দিলে যেমন হোক যেমন তেমন চলতে পারবো, ওই আল্লাহ পাক মানে যেমন রিজিকে যা রায় তা দিয়ে যেমন হোক চলতে বলতে পারবো আমি। এছাড়া আমি আর কি করতে পারবো?
তাহলে
যে দোকানেও যেমন দোকানে ধরলে আমি পড়ালেখা করি না, করতে পারি না টাকার জন্য, একটা পড়ালেখা করতে পারি না, দোকানে চাকরি করতে পারুম না, বিভিন্ন মার্কেটেও চাকরি করতে পারুম না, রিক্সাও চালাইতে পারুম না, মানে এমন একটা অবস্থা ব্যাকফদে আল্লাহ আমার সমস্যাটা দিছে। তো ভাইয়া,
তোমার সাথে যোগাযোগ করবো কি?
ভাইয়া আমার একটা নগদ একটা নম্বর আছে, তাহলে আমার এই নম্বরটা দিয়ে আপনি একটু নম্বরটা দিয়ে দিন ভিডিওতে, যাতে আমার লগে সবাই কথা কইতে পারে, এমনকি আমার লগে দেখা করতে পারে। দেখা কইরা যদি ভালো লাগে আমার দিব, নাইলে করার কিছু নাই। আমি তার কাছে আমি জোর করুম না, কিন্তু একটাই অনুরোধ, আমি হাত পাচ্ছি তার কাছে, এরপরে আমি আর জোর করতে পারুম না। কারণ মাসের দ্বারা একবার গেছি, দুইবার গেছি, তিনবার গেছি, চারবার কাল আজকে আপনার দ্বারা আইছি, তাও যদি না পাই তাহলে আমার কপালের দোষ, আমার কপালে লেখাইছে এটা। তাহলে আমার নগদ একটা নম্বর আছে, এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর
তাহলে তোমার নাম নামটা বলো।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, বাড়ি ভোলা সরফেশন, ভোলা সরফেশনে আমরা থাকি। আর বর্তমানে এখন ঢাকাতে আছি, ঢাকা শ্যামপুর আছি। ঢাকা এই মানুষের দ্বারা হাত পাততে আছি, মানুষও দেয় না, না দিলেও করার কিছু নেই, যা পাই তা দিয়ে যেমন হোক চলি, একটা বাসা ভাড়া লইয়া থাকতে হয়, মানে কোনো রকম চলি, কিন্তু কোনো মতে চললো, কিন্তু আমার এটাতে কিন্তু ভালো না। কারণ আমার দোনোটা হাতের জন্য মানুষের দ্বারা হাত পাতি, মানুষ যদি এত টাকা আমার না দিতে পারে তবে হাত পাইতে তো আর কোনো লাভ নাই, মানুষের দ্বারা বদনাম হয়ে তো লাভ নাই। তাহলে আপনারা দশজনে যদি সরাসরি আইসা আমার কোনো কিছু সাহায্য করেন, কোনোটা চিকিৎসা করানোর ব্যবস্থা করে দিতে পারেন, হ্যাঁ ও দেন, আমি চিকিৎসাটা কইরা এরপর আমি সাধারণ মানুষের মতো পরিশ্রম করে খাইতে যেতে পারি।